আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভাই, কিছু কিছু বাংলাদেশে এগুলো বেশি হয়, যদিও আমার বাংলাদেশে কিছু ফলোয়ার্স ভিউয়ার্স আছে, আপনারা কষ্ট নেবেন না। দেখেছি আমি একটা বড় বাড়ি দেখিয়ে দিলে পাঁচতলা দশতলা দেখে বলে এই এর মালিক আমি, মেয়েরা আমার যে বেকার এর নামে লিখিত। তা ভাই এইসব ভণ্ডামি, আর মুসলিমদের মেয়েদের ভণ্ডামি বেশি, লজ্জা লাগে না? আমার তো লজ্জা লাগে। দুঃখিত ভাই, আপনি এগুলো প্রতারণা করছেন না, এরকম ইউটিউবার আপনারা সাবধান থাকেন ভাই, মেধা কাজে লাগান। আল্লাহ প্রত্যেক মানুষকে ট্যালেন্টেড করে তৈরি করে, সেই ট্যালেন্টগুলোকে কাজে লাগান, মেধা কাজে লাগান, প্রতারণাকে আপনার প্রশ্রয় দেন না। আর অত বড় বাড়ির মালিক, সেই বাড়ির পাশে গিয়ে ক্যামেরা ইউজ করতে পারে, এই বাড়িটা আমার, আমার ধেদে বেকার, আমি তার কানে আমি লিখে দেবো, সব সিটিংবাজি কেন ভাই? পাত্র পাত্রীর বিজ্ঞাপন আপনারা দেবেন অবশ্যই একনিষ্ঠা, খাঁটি বা সত্যতার সঙ্গে দেবেন, সেটা যায়, এরকম প্রতারণা করা যায় না, এগুলো পরিত্যাগ করা লাগবে। নবী করিম বলেছেন যারা প্রতারণা করে তারা আমাদের দলভুক্ত না, অর্থাৎ মুসলমান না। বা ইরাম যারা করে ওরা বলে মুসলমান না, এই নবী করিম বলেছে। আবার কিছু কিছু আবার বুড়ি মোটা পণ্ডিত তারা বলবেন তোমার বলার অধিকার আছে নাকি? নবী করিম বলেই দিয়েছ তো, আমার বলার অধিকার নেই। সেটা আমরা রিপ্লাই করছি, রিপ্লে করছি বা রিলে করছি। ওদের অপরাধগুলো করতে দিতে হবে, যদি বাধা দেয় তখনই বলবে তোমার কে বলেছে বলতে, নবী করিম তো বলে দিয়েছে, তোরা মুসলমান না। প্রতারণা থেকে সাবধান হন।